আসসালামু আলাইকুম, welcome to my channel. লাইভে চলে আসলাম, প্লিজ সবাই জয়েন হয়ে যান। শিট। হ্যালো বন্ধুরা, কি খবর সবার? কেমন আছেন সবাই? একটা সমস্যার মধ্যে পড়ে গিয়েছি, তারপরেও লাইভে চলে আসলাম। খুবই সাধারণ রান্না হবে আজকে, কেননা একটু সমস্যার মধ্যে আছি। আর এমন সমস্যা, এই সমস্যাটা সমাধান না হলে সত্যিই অনেক মুশকিল হয়ে যাবে। Asa's kitchen and dream থেকে লাইভে চলে আসছি, সবাই জয়েন হয়ে যান। তো আজকে একটু সমস্যার মধ্যে আছি, মানে এত বড় সমস্যা যে সমস্যাটা আসলে তাড়াতাড়ি সমাধান না করলে সত্যি অনেক কষ্ট হয়ে যাচ্ছে। গতকাল থেকে আমাদের বাসায় পানি নাই, তো পানি না থাকার যে কষ্টটা সেটা আসলে বুঝতে পারছি। গতকাল থেকে পানি তো নাই, আর এমনকি খাওয়ার পানিরও সংকট। তারপরে একটা বাসায় তো কম পানি লাগে না, তো পানি আনতে হচ্ছে অনেক দূর থেকে। আর পানি নিয়ে এসে চারতলায় টেনে উঠানো যে কতটা কষ্টের, পানি না থাকার কারণে তো অলরেডি অনেক বিপদেই পড়ে গেছি। পানির অপর নাম জীবন, সেটা এখন সত্যিই হাড়ে হাড়ে টের পাচ্ছি, কারণ পানি টেনে নিয়ে এসে কাজ করার যে কষ্টটা, এটা যারা করে তারাই একমাত্র জানে। 2 দিন ধরে পানি নাই, পানি পাওয়া যাচ্ছে না, পানি আসছে না, এটা নিয়ে যে কত বড় বিপদে আছি। এখন পানি না থাকার কারণে খাওয়া দাওয়া রান্না বান্নারও সমস্যা হচ্ছে। কি রান্না করব, কি পানি না থাকলে কোনো কাজই হয় না, এমনকি বাথরুমে যাওয়ারও সমস্যা হচ্ছে। সবার সমস্যা, বিল্ডিংয়ে প্রত্যেকটা মানুষেরই সমস্যা হচ্ছে পানির জন্য। তো পানির অর্ডার দেওয়া হয়েছে, সেই পানিও আসছে না। সব কিছু মিলিয়ে খুবই সমস্যার মধ্যে আছি। তো চিন্তা করলাম যে আজকে ডাল আলু ভর্তাই করতে হবে, কারণ পানি না থাকলে তো কিছুই করা যাবে না, মাছ মাংস কিছুই ধোয়া যাবে না, কোনো কাজই করা যাবে না। তো শর্টকাট অল্প পানি দিয়ে তো রান্না করতে হবে। আর কি, না খেয়ে তো আর থাকা যাবে না, খেতে তো হবেই। তো সেজন্য এই যে আলু ভর্তা করব, আলু কেটে নিচ্ছি। আলু ভর্তা, ডাল, ডিম ভাজি এগুলো দিয়েই খাওয়া হবে, কারণ এখন পানি না থাকলে তো উপায় নেই। চারতলা থেকে নিচে নেমে 4-5 বালতি পানি নিয়ে এসেছি, কলস ভরে নিয়ে এসেছি, সেটা দিয়ে গতকাল রাতটা কেটেছে আর এখন পর্যন্ত আবার চলছে। একটু আগেও পানি নিয়ে আসছি। তো এইভাবে পানি টেনে নিয়ে এসে কাজ করার যে কত কষ্ট, আসলে আমরা পানি অনেক অপচয় করি, এটা বোঝা মুশকিল। কিন্তু পানি না থাকলে যে কতটা বিপদ এসে পড়ে আমরা কিন্তু বুঝতেই পারি না। তো যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সাথেই থাকবেন। বর্ষাকালেও পানির কষ্ট হচ্ছে, কেন জানি না, ওয়াসা থেকে সমস্যা হচ্ছে কি না, কারণ পাতালে পানি আসছে না, টানা পানির মোটর চালাতেও পারছি না। গতকাল তো বিকালে 2 ঘন্টা মোটর ছেড়েছি, কিন্তু পানি ওঠে নাই। ভাগ্য ভালো যে মোটরটা জ্বলে যায়নি, বুঝতেও পারিনি মোটরটা জ্বলে গেলে যে কি বিপদটা আরও হতো।
তো শর্টকাট রান্না করব, আলু ভর্তা, ডাল, ডিম ভাজি, এটা দিয়েই খাওয়া হবে। আর এই যে কাঁঠালের আটি ছিল অল্প কয়েকটা কেটে নিয়েছি, এগুলো তো লাল অঙ্কগুলো তুলতেই পারছি না, তারপরে ছুরি দিয়ে দিয়ে কেটে নিয়েছি। তো এটা ভর্তা করব, তো আলুর সাথে এটাও সিদ্ধ দিয়ে দিব একসাথে। আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন, কারণ এই যে পানির যে বিপদ, এই বিপদটা যেন কারণ না আসে। তো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালের ভিতরে একটু পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ মরিচ হলুদ লবণ দিয়ে ডালটা একটু সেদ্ধ করে নিব। এখন পানি খরচ করতে দিয়ে যে কত মায়া লাগছে। একটা সংসারে তো কম পানি লাগে না রান্নার কাজে। আজকে তো সব বন্ধ, ঘর মোছা যাবে না, কাপড় কাচা যাবে না, বেশি রান্নাও করতে পারবো না। গতকাল থেকেই কষ্টটা করছি। দুইবার পানি টেনে নিয়ে আসছি। চারতলার উপরে পানি উঠানো যে কি কষ্ট। তো যারা যারা লাইভে জয়েন আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দিয়েন আর একটা করে লাইক দিয়ে দিন সবাই। এই পানি নিয়ে দুশ্চিন্তার কারণে আর এদিক পানির কাজে ব্যস্ত থাকার কারণে আমি গত 2 দিন অ্যাক্টিভ থাকতে পারিনি। তো অ্যাক্টিভ থাকতে পারিনি, কোনো ভিডিও আপলোড করতে পারিনি, মানে এই যে এদিকে ব্যস্ত, সংসারের অন্যান্য কাজে ব্যস্ত, তো যার কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারলাম না, আবার এদিকে লাইভেও আসতে পারিনি, অনেকটা পিছিয়ে গিয়েছি। এখন কি করার, পানি না থাকলে যে কি কষ্ট হয় সেটা তো এখন বুঝতেই পারছি। শিট।
আসছে?
হ্যাঁ।
তো এই আর কি। তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আর পানি থাকতে পানির মর্মটা বুঝেন আর কি বলবো, সবাইকে রিকোয়েস্ট, অল্প স্বল্প করে পানি খরচ করেন, অপচয় করেন না, কারণ পানি যখন না থাকে তখনই পানির মর্মটা বোঝা যায়। তো এখন তো অনেক কষ্ট করে চলতে হচ্ছে। এদিকে ওয়াসাতে পানির অর্ডার দেওয়া হয়েছে, পানির গাড়ি আসবে যে কখন সেটাও নিশ্চয়তা নাই। মানে ওখানে তো সবার সিরিয়াল দেওয়াই আছে, তো আমাদের সিরিয়াল যখন আসবে তখনই পানিটা পাবো। তো এই যে বোতল ভরে পানি নিয়ে আসছি গ্যালনে। তো এইভাবে পানি নিয়ে কলসে পানি নিয়ে কতটুকু কাজ করা যায় বলেন? ভীষণই বিপদ, এই বিপদের কথা আর বলা সম্ভব না। কারণ এই তুলে রাখা পানি, এই তোলা পানি দিয়ে কাজ করা, কাজও ঠিক মতো ভালোভাবে হয় না, আবার এদিকে কাজ করে শান্তি পাওয়া যায় না। তো এদিকে ডাল সেদ্ধ দিয়েছি, ডাল ভাত করব, আলু ভর্তা ভাত, ডিম ভেজে দেব, এগুলোই হবে। তো ডালের ভিতরে একটু পেঁয়াজ দিয়ে দিই। কাঁচামরিচও দিয়ে দিব। কোথাও পানিতে মানুষ এতটাই কষ্ট পাচ্ছে, মানে বন্যা হয়ে যাচ্ছে। আবার দেখুন আমাদের এখানে কতটা পানির কষ্ট। এটাই হয়, কখন কোথায় যে কি হয় একমাত্র আল্লাহ ভালো বলতে পারেন। তো একটু পেঁয়াজ আর মরিচ দিয়ে ডালটা সেদ্ধ করতে দিয়েছি আর কি। এই মরিচে তো একদম ঝাল নাই।
তো এটা আস্তে আস্তে সেদ্ধ হোক, আর অন্য চুলায় আমি আলু আর কাঁঠালের আটি, যেটা কাঁঠালের দানা, এটা দিয়ে দিব, ভর্তা হবে। একটু পাতলা করে দিব, না হলে সিদ্ধ হতে আবার লেট হবে। এদিকে গ্যাস থাকে না, গ্যাসের তো আরেকটা বিপদ। গ্যাস না থাকার কারণে সিলিন্ডারই ব্যবহার করতে হয়, এটা হলো আরেকটা বিপদ। এই একটু একটু করে পানি নিতে হচ্ছে আর কাজ করতে হচ্ছে। কখন যে পানি আসবে। সব জায়গায় আমাদের লাইনের সব বাসায়, প্রায় অধিকাংশ বাসায় পানির সমস্যা হচ্ছে। তো প্রেসার কুকারেই দিয়ে দিই। প্রেসার কুকারে দিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। বারবার শুধু ভুল করে কল খুলছি, মনে হচ্ছে যে মানে কলে বারবার হাত ধোয়ার অভ্যাস তো, ওরা কাজ করি আর হাত ধুই, তো বারবার শুধু কল খুলছি। তো প্রেসার কুকারে দিয়ে দিব সিদ্ধ হতে। পানি না থাকার কারণে সব কাজ আমার উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। প্রেসার কুকারে ডাল সিদ্ধ করেছিলাম, সেটাও ভালোভাবে ধুতে পারলাম না। তো সিদ্ধ জিনিস তো, এই জন্য এটাই দিয়ে দিচ্ছি। কি যে করার, পানি না থাকলে কি যে বিপদ। তো অন্য চুলায় বসিয়ে দিই, এক চুলায় ডাল হোক আর এক চুলায় আলুটা সেদ্ধ হোক আর কাঁঠালের আটি।
কাঁঠালের দানা সেদ্ধ খেতে ভালোই লাগে, মানে ভর্তাটা। তো আমার বাসায় অন্যরা কেউ খেতে চায় না। এখন মেপে কাজ করতে হচ্ছে, মানে পানিটা মেপে খরচ করতে হচ্ছে। তো এখন বুঝতে পারছি যে।